Good morning everyone, চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে নন্দ উৎসব, তার জন্য সকাল সকাল আমাদের প্রিপারেশন শুরু হয়ে গেছে। মা অনেক সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে, আমি যদি একটু দেরি করে উঠেছি, উঠে স্নান করে রেডি হয়ে নিয়েছি। এবার মা তো বসে গেছে সব সবজি কাটার জন্য বসে গেছে অলরেডি, আর শুরু হয়ে গেছে প্রিপারেশন, এখন চলবে সারাদিন। আর আমাকে এবার একটু বেরোতে হবে, তো বাইরেও ভীষণ বৃষ্টি হচ্ছে, দেখা যাক কতটা কি সারতে পারি। আর এদিকে দেখো প্রিপারেশন পুরো জোর কদমে চলছে, মা তো মোটামুটি সবই করে নিয়েছে, এবার আস্তে আস্তে রান্নাগুলো সব বসিয়ে দেবে।
আমি আর ভাই একটু বেরোলাম, আসলে ফুল মিষ্টি এগুলো সব কেনা হয়নি, এগুলো সব কিনতে হবে। বৃষ্টির মধ্যে অনেকক্ষণ সময় ওয়েট করে তারপর বেরোলাম, তাও বৃষ্টি পড়ছে। চলে এসেছি বাজারে, বেশ অনেক দিন পরে বাজারে এলাম। আসলে অনেক দিন ধরে অশোকনগরে তো যাওয়া হয় না, আর গিয়ে থাকাও হয় না। তো যাই এবার ফুল মিষ্টিগুলো নিয়ে নিই। ইচ্ছে আছে গোপালদের জন্য একটা সুন্দর দেখে মালা নেব, কারণ ওদের না সেভাবে মালা কখনো নেওয়া হয় না। তো দেখি সেরকম কিছু পাই কিনা। যা বৃষ্টি তাতে আর কি পাবো সেটা বুঝতেও পারছি না। আর বিপত্তারিণী মায়ের জন্য একটা একশো আটটার জবা ফুলের মালাটাও নেব। গোপালদের মালা আমি অলরেডি বানাতে দিয়ে দিয়েছি, আর উনি বানাচ্ছেন, তার জন্য একটু সময়ও লাগবে। একটু পাশে আমরা মন্দির আছে, ওখানে একটু ঘুরে আসি। এটা আসলে বাজারের ভেতরেরই মন্দির। আসলে যা হয়, আমি তো অশোকনগরে গিয়ে খুব একটা থাকি না, আর গেলেও বাড়িতে যাই, সেখান থেকে ফিরে আসি, বা বাইরে কোথাও বেরোনো ওখানে গিয়ে আর হয় না। তো এই মন্দিরটাতে আমি প্রায় অনেক বছর পরে আজকে এলাম। অনেক বছর বলতে বেশ অনেকই বছর। আমি যখন লাস্ট এসছি তখন তো অনেকটাই ছোট ছিল মন্দিরটা, আর এত কিছু তৈরিও হয়নি। আজকে এত বছর পরে মন্দিরটাতে ঢুকে পুরো নতুন রকম লাগছে, আর বেশ অনেকটা বড় জায়গা নিয়ে মন্দিরটা বানানো আছে। এত সুন্দর লাগছে না ভেতরটা, যেন মনে হচ্ছে এখানেই বসে থাকি। নিচে ওপরে দুদিকেই ওদের ঠাকুর রাখা আছে। তো নিচেটা তো ঘুরে নিলাম, একটু ওপরে যাব মায়ের দর্শন করতে। ওখানে অনেক ঠাকুরই আছে, মা কালী থেকে শুরু করে মা দুর্গা সবাই আছে। যদিও বাড়িতে মা একা একা সব কিছু করছে, আমি কিছুটা গুছিয়ে দিয়ে এসেছি। তো যেহেতু ফুলগুলো নেওয়ার জন্য ওয়েট করতে হচ্ছিলো, সেজন্য একটু মন্দিরটাতে ঘুরে বেশ ভালোই লাগছে আমার। মানে এরকম সময় কাটাতে তো আমি এমনিতেই ভালোবাসি, তোমরা তো জানোই। এখানেও আজকে নন্দ উৎসবের জন্য পুজো হবে, তো সেখানে এখানে যে ঠাকুরমশাই আছেন উনি বললেন এখানেও ভোগের আয়োজনও করা হচ্ছে। এখানে অনেক গোপালও রাখা আছে দেখছি, মানে অনেকে হয়তো গোপাল দিয়ে গেছে, সেখানে সেই পুজোও হয়। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে মন্দিরটা না খুবই সুন্দর করেছে।
যাক, আজকে মন ভরে ঘুরে নিয়েছি। আবার কবে আসা হবে না হবে তার কোনো ঠিক নেই, কারণ সময়ও পাই না। সময় পেলেও হয়তো বাড়িতে ঘুরেই চলে যাই, আর এদিক ওদিক কোথাও যাওয়া হয় না অশোকনগরে এসে। যাই, সেজন্য আরও মন ভরে আর একটু কিছু সময় এখানে কাটিয়ে নিলাম। দেখেছো এখানে এত ঠাকুর রেখেছে না, কিন্তু এত বড় এরিয়া বেশ ফাঁকা ফাঁকা করে রাখা আছে। মন্দির থেকে বেরিয়ে ফুলটাও নেওয়া হয়ে গেছে, এবার মিষ্টি নিতে চলে এসেছি। আর বেশিক্ষণ লাগবে না, মিষ্টি নিয়ে বাড়ি চলে যাব। আর সব কিছু যা যা নেবার বাকি ছিল মাকেও ফোন করে নিয়েছি, সব কিছু নেওয়া হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে বাড়ির দিকে যাব, কারণ ঠাকুরমশাই আসারও সময় হয়ে এসছে, আর বাড়ি গিয়েও সব গোছাতে হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।